আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। সরাসরি থাই কাটিমন আম বাগান থেকে চলে এসেছি আপনাদের মাঝে। আপনারা দেখছেন চাঁপাইনবাবগঞ্জের থাই কাটিমন আম বা সুইট কাটিমন আম। এই আম খেতে দারুণ মিষ্টি এবং সুস্বাদু। আপনাদেরকে একটি আম খুলে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই আমটি ফ্রুট ব্যাগিং করা আছে। বর্তমান সময়ের সবচেয়ে মিষ্টি আম এবং এই আমের তুলনা যদি করা যায়, আপনারা আম্রপালি বা হিমসাগর এবং কি ক্ষীরসাপাত আমের সাথে তুলনা করতে পারেন। সেম টু সেম মিষ্টি, কড়া মিষ্টি স্বাদের আম। তো এই আমগুলো যারা আপনারা নিতে চান তারা দ্রুত অর্ডার করতে পারেন মাত্র দুইশো দশ টাকা কেজিতে। ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। এই আমে কোনো প্রকার কার্বোহাইড বা কেমিক্যাল ইউজ করা হবে না। দ্বিতীয়ত, আমরা এই রকম আমগুলো হারভেস্ট করে নিয়ে এসে প্যাকিং করে আপনাদের বাসাবাড়ির ঠিকানায় পাঠিয়ে দিই। ইনশাল্লাহ ঢাকার মধ্যে একদিনে ডেলিভারি এবং ঢাকার বাইরে দুই দিনে ডেলিভারি। তো সবচেয়ে অসময়ের কড়া মিষ্টি স্বাদের আম যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমাদের প্যাকেজিংগুলো রয়েছে ছয় কেজি, দশ কেজি এবং বারো কেজি। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।